মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননার অভিযোগকে কেন্দ্র করে উত্তাল ভারতের মহারাষ্ট্র। সম্প্রতি ইসলাম ধর্ম নিয়ে বিতর্কিত মন্তব্য করেন রাজ্যটির হিন্দু ধর্মের এক প্রচারক। তাতে সমর্থন জানায় রাজ্য বিজেপির এক বিধায়ক। এ নিয়ে ক্ষোভে ফুঁসে ওঠেন সেখানকার মুসলিমরা।
मुस्लिम धर्मामध्ये स्त्रियांवर जे अत्याचार घडतात त्याला कारण आहे, अत्याचाराचं हेच कारण आहे की त्यांचे आदर्शच अत्याचारी होते।
নীতিশের এমন মন্তব্যে তোলপাড় সৃষ্টি হয় গোটা রাজ্যে। ধর্মীয় অবমাননা এবং রাজ্যে শান্তিভঙ্গের অভিযোগে দায়ের করা হয় একাধিক মামলা।
জিহাদ করে বাঁচতে চাই,
জিহাদ করে বাঁচতে চাই। লেগেছে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
মুসলিম জনতা জেগেছে,
রক্তে আগুন লেগেছে,
বিশ্ব মুসলিম জেগেছে,
রক্তে আগুন লেগেছে,
মুসলমান জনতা জেগেছে,
রক্তে আগুন লেগেছে,
সারা মুসলিম জেগেছে,
রক্তে আগুন লেগেছে।
তোমার নেতা আমার নেতা,
বিশ্ব নবী মোস্তফা,
তোমার নেতা আমার নেতা,
বিশ্ব নবী মোস্তফা,
বিশ্ব নবী মোস্তফা,
তোমার নেতা আমার নেতা,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর।
তোমার নেতা আমার নেতা,
বিশ্ব নবী মোস্তফা,
দুনিয়ার মুসলিম
এক হও লড়াই করো, দুনিয়ার মুসলিম
এক হও লড়াই করো, সারা মুসলিম এক হও,
এক হও। পিঠের চামড়া থাকবে না,
পিঠের চামড়া থাকবে না,
দালালি আর করিস না,
ধরে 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 না,
ধরলে কিন্তু ছাড়বো না।
মুসলমানদের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন,
মুসলমানদের শত্রুরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
মুসলমানদের শত্রুরা
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে।
বিক্ষোভ মিছিলের পরে আমি আর আমাদের ইমাম সাহেব সকালের নাস্তা করতেছি, খিচুড়ি আর ডিম ভাজি। এটা কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন।
এগুলো হচ্ছে অসময়ের তরমুজ। তুমি ছবি তুলতে দিব। আজকে আপনাদেরকে দেখাবো অসময়ের তরমুজ অসময়ে কেমনে খায়। অসময় বলতে এই দেখেন, আরেকটা তরমুজ আনছি, ওটা পরে খাবো। দুটো তরমুজ আনছি। এখন দেখেন বিকালবেলা, এখন হচ্ছে কাজ করছি, অনেক কাজ করতে হয়েছে, কাজ অনেক বাকিও আছে। দেখছো নুজান, তোমার তো ভুল হয়েছে, বরবটি গাছ আর ই গাছ লাগানো হয় নাই, এতদিন মনে করে না। দেখছেন বরবটি গাছ আর ই গাছ, বেগুন গাছ। আল্লাহ আল্লাহ, এটা কবে আনছি বাবা? আজকে আনছি। কতদিন থাকবে? আরেকদিন। আচ্ছা, দুইশো টাকা দাম, আল্লাহ জানে কি করে।
কি পাকছে নাকি? পাকবে না তাহলে কি করবে? পাকার তো কথা।
হুম।
এই খোলো বাবা, সরো তো দেখি তো পাকছে কিনা।
তারপর তো আটশো মাসশো না
ওই কত আর পাকছে, দেখি কেমন লাগে, আগে টেস্ট দেখতে হবে।
এটা কাটতে দে বলে বাদ দেবে
দেখি তো কেমন পাকছে বাবা, দেখাই একটু দাঁড়াও।
আমি খাবো খাবো
এই তো খারাপ না একেবারে। দেখেন দেখেন কেমন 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 দেখ।
খাবো খাবো খাবো।
হ্যাঁ দেবো দেবো, দেখ নষ্ট করে লিছে।
না
দাও দাও দাও।
হুম, আমাদের
খালি ক্যামেরা দেখলে এরকম করে।
উড়াই দেবো উড়াই দেবো উড়াই দেবো।
আগে একটু দেখি খাইয়ে দেখা কেমন লাগে। আচ্ছা দেখি অসময়ের তরমুজ। এই সময় আমাদের গ্রামে তো ব্লু তরমুজ পাওয়া যায় না, আলহামদুলিল্লাহ অন্য এলাকা থেকে হয়তো আসছে। দেখেন আটিও কাঁচা, দেখছেন? বিসমিল্লাহ।
মিষ্টি বাবা।
হুম
হুম, যতটুকু ভাবছি নুরজাহান,
হুম
আল্লাহ সাক্ষী, তার চেয়ে বেশি মিষ্টি।
হুম
এই তো মিষ্টি ভাবি নেই। অসময়ের বললাম, আহ তুমি পরে কেন বাবা? অসময়ের বললাম কারণ হচ্ছে এখন কিন্তু তরমুজের সময় না, তাই না? সেজন্য। তবে উপরেটুকু যতটুকু মিষ্টি লাগছে, যত নিচে যাইতেছি তত মিষ্টি কম লাগতেছে। কি উঠাইছো? আসলে কি পরিশ্রমের কাজ করার পরে এগুলো খেতে অনেক মজা লাগে, যখন ঘাম চড়ে তখন।
কি করবো?
এটাও না আচ্ছা বাবা। হুম, আমার না নানি লেগে।
নুরজাহানের আম্মু আসছে। হুম
হুম,
দিও, হুম ওটা দিও, ওটা দিও, ওটা দিও বাবা। পড়ানো যান, পড়ানো যান, আস্তে আস্তে যাও। আজান হইতেছে মাগরিবের। আল্লাহু আকবার,
একটা চমৎকার রানো হয়।
আমার দাও আর পাঁচ দাও, আমি দাও
হুম নাই।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
দিবি ও দেও দিও দিও।
দাও দাও, আমার বাবা খাতে খেতে যাচ্ছে। আজান শেষ আমাদের এলাকার মধ্যে, নামাজ পড়তে যাব।
এই তো
এখন ঘটনা হচ্ছে নবীজিকে নিয়ে এক হিন্দু মহারাজ, ভারতের মহারাজ মানে হচ্ছে তার উপাধি মেবি, সে হচ্ছে এক পণ্ডিত পুরোহিত, আহ সে হচ্ছে কটূক্তি করছে, নবীজির শানে বেয়াদবি করছে। সেই বিষয়টা নিয়ে মনটা অনেক খারাপ। একটা অন্যরকম ভিডিও বানাতে চাচ্ছিলাম, কিন্তু শরীরটাও ভালো লাগতেছিল না।
আরেকটা।
না দিও, কাটা লাগবে না।
ওমা, আমার নান দিকে দাও।
দাও বা করে দাও,
হুম
নাও বাবা, তোমার নানুকে দিয়ে আসো, যাও দিয়ে আসো।
হুম
জরুরি দেখে
তারপরে আমি চিন্তা করি ছোটোটা কি আমি নিবো নাকি ছোটো নানুর দিব। ব্যাগ কিনে আসি, দেখেন ওই ব্যাগ ফালাই রাখছে, আবার তরমুজের সেই খোসা ওখানে ফালাইছে আব্রাহিম।
আপনার আলাকে জানেন না?
না তরমুজটা খারাপ না, ঠিক না?
হুম,
তবে কে কে এই সিজনে মানে এই অসময়ে বর্ষাকালে তরমুজ খাইছেন কমেন্ট করে জানাবেন। হয়তো সব এলাকা
যে গরম কাজে কাজে তোর মধ্যে সিজন থেকে মিষ্টি লাগে না দুইটা।
হুম হ্যাঁ এর সাথে বেশ টক খাইছি, এমন হচ্ছে তরমুজ সাদাও পাইছি, তো সেই হিসেবে এটা ভালো। পঞ্চাশ টাকা করে কেজি রাখছে। হ্যাঁ
ওমা, এই এইটা কয় কেজি?
দেখেন করছে কি, দেখেন খালি এমন করে ভিডিওর মধ্যে, এমনিতে খায়ও না, আর খায়ও না, ওই মুখ দিয়ে ফালাই দেবে দেখবেন, ওই যে ফালাইতেছে।
হুম
কিন্তু এরকম পাগল আমার বন্ধু পাগল।
হুম হুম হ্যাঁ
ওই দেখছেন দেখছেন এরকমই করে সব সময়। আহ এরকম করেন আব্বা,
হ্যাঁ আরেকটা দাও।
না, এটা এটা কুটে দেবো না, এটা কুটে দেবো।
এখন বলে একটা দাও, চিন্তা করেন।
হুম
যে এই গরমে আমরা আসছি, এখন যে তরমুজ পাবো এটা কল্পনা করছেন ভাই? হ্যাঁ, আমাদের অঞ্চলে এইসব তরমুজগুলো ওঠে না, অসময়ের তরমুজগুলো।
না না,
তো আমরা যখন গরমে হেঁটে আসছি তো চিন্তা করলাম একটু খাই। আমরা কাটতে জানেন না, আপনি কাটা হয় না, পোজ দিতে পোজ।
অনেক অনেক আছে, অনেক।
এই তো
পোস্ট দিলে আবার ব্যাগ জড়িয়ে গেল।
বাবারে বাবা, প্রচন্ড রোদ। আলহামদুলিল্লাহ রোদ থাকা ভালো, কারণ হচ্ছে কদিন টানা বৃষ্টিতে একবারে বাইরে দিতে বেরোতে পারিনি। হয়েছে বাবা, একটু লবণ নিয়ে আসতে পারো?
আলহামদুলিল্লাহ।
একটু লবণ নিয়ে আসবো, তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি। বাবার খেলনা আছে।
আমি
যাও একটু লবণ নিয়ে আসো আব্বা, যাও। হুম, মিষ্টি নেই, কারণ হচ্ছে অসময়ের তো পাকে নেই তো। সন্ধ্যা হয়ে গেলে মোবাইল দিয়ে হচ্ছে গ্রামের সৌন্দর্য বোঝা যায় না। দেখবেন এখন কেমন দেখা যায়, সুবহানাল্লাহ বলবেন দেখে। দেখেন সুবহানাল্লাহ। কিন্তু মানে একটু আলো হালকা থাকলে তখন আর দেখতে পারলাম না। দেখছেন এখন কত সুন্দর লাগে। চিন্তা করেন ক্যামেরায় এত সুন্দর লাগতেছে, তাহলে আমার চোখে কত সুন্দর দেখতেছি। আলহামদুলিল্লাহ। চোখে দেখে এক জিনিস আর ক্যামেরাতে দেখা এক জিনিস, সেটা তো জানেনই। এই দেখেন তারাটা কি সুন্দর দেখা যাচ্ছে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আল্লাহ সবার উপর দয়া করো আল্লাহ।